এমন অসুস্থ মস্তিষ্ক সম্পন্ন কিছু যুবক পাবেন ভারতের কোন ফিল্ম স্টার যদি সালা পরে সালা আমেরিকার কেউ যদি সালা পরে সারা কোনো সিঙ্গার যে মানে সালা সালা পড়ছে শরীরের মধ্যে চট পড়ছে ঠিক আমাদের বাংলাদেশে কিছু যুবক দেখবেন ওই সালা পরবে আপনি কিছু বলবেন এই মেয়ে কি পড়ছে বলবে না ভাই এটাই ফ্যাশন কি বলবে এটাই না আপনি বুঝেন না যে পশ্চিমারা ছেঁড়া প্যান্ট পরে এখন এটাই ফ্যাশন এবং আপনার এটা বানায় নিছে অলরেডি এটা আপনার মাথায় ঢুকিয়ে দিয়েছে যে হ্যাঁ আসলে এটাই ফ্যাশন আপনি চিন্তা করছেন এটা কিন্তু অলরেডি আপনার মস্তিষ্কে বসায় দিছে যে এটাই ফ্যাশন ছেঁড়া পেন পরবা এটাই ফ্যাশন বলেন এটা কাদের ফ্যাশন বিদর্মীদের কাদের হ্যাঁ বিদর্মীদের পোশাক নবীজি বলছেন ফলা আত্মাল বা এটা পরবা না খোলো এটা ছয় নাম্বার আট ষাট খাটো পাতলা পোশাক শরীরের সাথে লেগে থাকে একদম পাতলা এরকম পোশাক নবীজির একজন সাহাবী নাম জমরা ইবনে সালাবাহ একদিন তিনি নবীজির কাছে আসেন আলাইহি হুল্লাতা তিনি ইয়ামান ইয়ামানি দুই জোড়া কাপড় তার শরীরে আছে নবীজি দুই জোড়া কাপড় দেখে নবীর পছন্দ হয় না আল্লাহ নবী বললেন ও জমরা তারা সাউবাইনি হাদাইনি মুদখিলি কাল তুমি কি মনে করো তোমার এই কাপড় দুই জোড়া তোমাকে জান্নাতি নিবে আচ্ছা তুমি কি কাপড় পরছো তোমার এই কাপড় তোমাকে জান্নাতি নিবে তুমি মনে করো সাহাবি বুঝতে পারছে নবী তো রাগ করছে সাহাবি বললেন লবিস্তফির লবিস্তফার তালি ইয়া রসুল আল্লাহ হুজুর আপনি আমার জন্য একটু ক্ষমা চান আল্লাহর কাছে আমার অন্যায় হয়ে গেছে আমি এই পোশাক দুইটা না খুলে আমি মাটিতে বসবো না এই পোশাক আগে খুলবো অন্য পোশাক পরিধান করব তারপর আমি বসবো এর আগে আমি বসবো না তো নবীজি বললেন আল্লাহমি জমরা ইবনি সাল আল্লাহ আপনি আমার জমরা ইবনে সাল আবা সাহাবিকে ক্ষমা করে দেন তাহলে ভাই কি শিখলাম নবীজি সাল্লা পোশাক দেখলে যদি উল্টাপাল্টা মনে হতো নবী খুব রাগ করত সই মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস কালে রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম সিনফানি মিন আহলিনুমা নবীজি বলেন দুই শ্রেণীর জাহান নামি যাদেরকে আমি দেখি নাই এক নম্বর কৌমুন বাহুম সিয়াতুন কাদনাবিল বাকারিয়া দরিবুনা বিহান এক নাম্বার এমন সম্প্রদায় যাদের সাথে লেজের মতো চাবুক থাকবে লাঠি থাকবে এই লাঠি দিয়ে মানুষকে আঘাত করবে জুলুম নির্যাতন করবে তারা জাহান নামি নুমি বলেন তাদেরকে আমি দেখি নাই দুই নাম্বার অনিসা উনকাসিয়া